নমস্কার বন্ধুরা, Disha kitchen সবাইকে আর একবার welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটা। আজকে করব রসুনের আচার।
রসুনের আচার বানানোর জন্য বন্ধুরা আমি এখানে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান গ্যাসের উপরে। আমি ওর মধ্যে দিয়ে দেবো কালো সরিষা। আগে মশলাগুলো তৈরি করে নিই। দিয়ে দেবো হলুদ সরিষা আর সামান্য একটু মেথি। মেথিটা বেশি দেওয়া যাবে না, না হলে তিতো হয়ে যাবে আচারটা। আর দেবো সব। সব কিছু একটু হালকা করে ভেজে নামিয়ে নেব। রঙটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে করে এগুলোকে বেটে নেব। মোটা মোটা করে বাটতে হবে। এখনও গরম আছে, ঠান্ডা হয়ে গেলে মিক্সি করে নেব। দেখো বন্ধুরা, আমি মশলাটা কিন্তু এই যে মোটা মোটা করে এভাবে বেটে নিয়েছি। রসুনগুলোর কিন্তু খোসা ছাড়িয়ে আমি এখানে নিয়ে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি রসুনগুলো ঢেলে দিলাম। এবার এভাবে একটু হালকা এর গায়ের রসটা টানিয়ে নেব। তোমরা চাইলে একটু রোদ্দুরেও দিতে পারো, আমি রোদ্দুরে দিলাম না, আমি একটু গায়ের রসটা গ্যাসের পরে দিয়ে জাল করে টানিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দেবো। রসুনগুলো দেখো গায়ের রসটা টেনে গেছে, হালকা একটু রঙও চেঞ্জ হয়ে গেছে, ঠিক এভাবেই থাকবে। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। রসুনগুলো যেহেতু গরম, এখন একটু ঠান্ডা হয়ে যাক। এখানে রসুন ভাজা প্যানটাই আবার বসিয়ে দিয়েছি গ্যাসের পরে। এর মধ্যে দিয়ে দেবো অনেকটা সর্ষের তেল। যেহেতু রসুনের আচার হবে তার জন্য একটু সর্ষের তেল লাগবে, তো আমি সর্ষের তেলটা একটু ভালো করে গরম করে নেব। এ ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এরকম একটা বাটির মধ্যে নিয়ে নেব সবগুলো রসুন। এবার আমি এর মধ্যে মিলাবো কি কি দেখে নাও। সব থেকে প্রথমে দিয়ে দেবো এইটুকু হিং। এবার দিয়ে দেবো সব মৌরি, সব যাই বলো। এবার দেবো আজওয়াইন। আজওয়াইনটাও দেবে, আজওয়াইন অনেক উপকার, পেটের জন্য খুবই ভালো। এবার দেবো সামান্য একটু কালো জিরো। কয়েকটা মেথি দিয়ে দিচ্ছি এর মধ্যে। মেথিটাই আবার বেশি দিতে যাবে না, মেথি বেশি দিলে আবার তিতো হয়ে যায়। যেহেতু আগে মশলার মধ্যে মেথিটা আমি ব্যবহার করেছি তার জন্য অল্প মেথি দিলাম। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য, ঝালটা তেমন নেই এর মধ্যে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এবার দিলাম লবণ।
দিলাম ছোটো এই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগারটা এই জন্যই দিচ্ছি, আচারটা অনেক দিন ভালো থাকবে আর এটাই টক হবে। যাদের কাছে ভিনিগারটা নেই তারা আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। যদি আমচুর পাউডারটাও না থাকে তাহলে তোমরা লেবুর রসও ব্যবহার করতে পারো। এবার আমি সব কিছু এভাবে সুন্দর করে একটু মেখে নেব সব মশলা দিয়ে। এর মধ্যে এখনও আমি তেল আর মশলা অ্যাড করব। পুরো ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না কিভাবে তৈরি করছি। অল্প একটু তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। অল্প দেবো আর অল্প পরে আবার ব্যবহার করব। এবার ভালো করে আবার মেখে নেব। রসুনের গায়ে সুন্দরভাবে কোট হয়ে যাবে। আমি যে তেলটা গরম করতে রেখেছিলাম
রসুনের আচারের মধ্যে,
কত সুন্দরভাবে দেখো রসুনের আচারটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। আচারটা এবার ঠান্ডা করে নিয়ে কাচের বয়ামে ভরে রেখে দেবে, যখন ইচ্ছা তখন বের করে খেতে পারবে। তৈরি হয়ে গেল কত সহজেই রসুনের আচার। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে, আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে,
আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা রসুনের আচারটা। এবার বাদবাকি মশলাটা আমি এর মধ্যে ঢেলে দেবো। বাদবাকি মশলাটাও কিন্তু রসুনের আচারের মধ্যে দিয়ে দিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।